বন্ধুরা, আপনারা আমার অনেক ভিডিওতেই দেখেছেন হবে যে আমি আমার মানে প্রত্যেকটা গাছে মাটি মেশাই যখন, তখনও কোকোপিট ব্যবহার করি, ডাল থেকে চারা তৈরি করি তখনও কোকোপিট করি। তো এরকম পাঁচ কেজির ব্লকস আসে, তো এটাকে আমি কিভাবে ব্যবহার করি, আপনারা চাইলে কোনো বস্তার মধ্যেও এই কোকোপিটটাকে ভর্তি করেও জল দিয়ে ভেজাতে পারবেন। আমি এখানে একটা বড় গামলার মধ্যে করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সঙ্গে সঙ্গে ব্যবহার করবেন না, এটা কিন্তু মানে অনেকটা জল চুষে নিয়ে অনেকটা ফুলে যায়, তো অনেকটা সময় দিতে হবে, মানে এক দেড় ঘন্টা অন্তত ভিজিয়ে রাখবেন, তারপরে আপনারা ব্যবহার করবেন। আমি কিন্তু ধুয়ে শোকাই এসব কিচ্ছু করি না, আমি সোজাসুজি কিন্তু আমার গাছে ব্যবহার করি এগুলো। যেমন যখন আমরা বীজ রোপণ করব তখন কিন্তু আমরা কোকোপিট ব্যবহার করলে রেজাল্টটা খুব ভালো পাওয়া যায়, ময়েশ্চারটা অনেকক্ষণ হোল্ড থাকে, যার জন্য কিন্তু বীজগুলো যদি ভালো কোয়ালিটির থাকে খুব ভালোভাবেই জার্মিনেশন হয়ে যায়। দ্বিতীয় ইউজ যেটা আমি করি, এখন সামনে অনেক রোদ আসবে বা গরম পড়বে, তখন আমি এইভাবে মালচিংও করে দিই। মালচিং করলে যে নিচের যে মাটিটা থাকে সেটা চট করে শুকিয়ে যায় না, আর বারবার জল দিতে হয় না আমাদের গাছে। তিন নম্বর যে ব্যবহার, যখন আমি পটিং মিক্স তৈরি করি তখন কিন্তু কোকোপিট অবশ্যই মেশাই। কোকোপিট মেশালে যেটা আমি প্রথমেই বলেছি ময়েশ্চার হোল্ড থাকে। তাছাড়া আমি vermi compost, normal garden soil, বালি বা শিংকুচি, হাড়ের গুঁড়ো, সর্ষের খোল, নিম খোল আর ফাঙ্গিসাইড পাউডার, এইসব জিনিস দিয়ে ভালো করে মিশিয়ে নিই। মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু আমার নতুন যে গাছও কিনে আনি সেগুলোকে কিন্তু প্রতিস্থাপন করি। আর সত্যিকারের বন্ধুরা খুব ভালো রেজাল্ট আছে। এখানে যত ভিডিও আপনারা দেখছেন সব কিন্তু চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। যেহেতু আমি কোকোপিট নিয়ে এসেছি, তো যারাও নতুন বাগানি আছে তাদের জন্য এটা সব ক্লিপগুলোকে এক জায়গায় করা, যাতে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে ব্যবহার করতে হয় কোকোপিট আর কি জিনিস। কোকোপিট অ্যাকচুয়ালি যে আমাদের নারকেলের খোসা থাকে সে ডাস্টগুলো থাকে সেটাকেই এইভাবে তৈরি করা হয়। আর এখানে কোকোপিট দিয়ে আমি কিন্তু ডাল থেকে চারাও তৈরি করি। ডাল থেকে চারা করলে সেম যে জিনিসটা ময়েশ্চার অনেকক্ষণ হোল্ড রাখে বলে কোকোপিটে কিন্তু সাকসেস রেটটা খুব ভালো করে আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমি করবি গাছের ডাল থেকে চারা তৈরি করা কিছুদিন আগেও কিন্তু এর রেজাল্ট দেখিয়েছি, সত্তর দিনের রেজাল্ট আপনাদের দেখানো আছে। শেকড়ও বার করে দেখিয়ে দিয়েছিলাম যে কতটা শেকড় বেরিয়েছে সব। তো চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, প্রায় ছ দিন আগে, অবশ্যই দেখে নেবেন আপনারা। তো কোকোপিটে আপনারা যদি ডাল থেকে চারা করছেন তার কিন্তু রেজাল্ট আপনারা খুব ভালো পাবে। যদি আপনারা নতুন বাগানি তো অবশ্যই কোকোপিট ব্যবহার করুন। এটা বাইশ দিন পরের রেজাল্ট আছে, তো দেখে নিন কত সুন্দরভাবে বেরিয়েছে। এটা সত্তর দিনের রেজাল্ট, মানে খুব সুন্দরভাবে গাছগুলো তৈরি হয়ে গেছে এখন। ভিডিওটা ভালো লাগলে বা ইনফরমেটিভ লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।